একটা কথা মাথায় রাখতে হবে ভেন্স থেকে শুরু করে ক্লিয়ারিটি কিন্তু একটুখানি হালকা কম বেশি ব্যাপারটা থাকে তারপরে দামটা নির্ভর করে মানে কোনো কাস্টমারকে মানে বলতে হবে না যে দাম কি আছে সবার জন্য সেম দাম একটা জ্যোতিষী আসলেও যা দাম একটা সোনার দোকানদার আসলেও সেম দাম এবং সব থেকে বড় কথা কাস্টমার আসলেও সেম দাম নীলা পোখরা যে সব সুপার প্রিমিয়াম ঠিক আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অতি শুরু কোয়ালিটি দেখো দাদা ন্যাচারাল রুবি জিএসটিভি জিএসআই রিপোর্ট আইজিআই রিপোর্ট সব পাবে এক পিস রত্ন কিনবেন হোলসেল রেটে যা দাম তাই দাম আমাদের কাছে কিন্তু মনস্ট্রন যেটা শুরু হয়ে যাচ্ছে ব্লু মনস্ট্রন পঁচানব্বই টাকা দিয়ে মাত্র মাত্র পঁচানব্বই সব ব্লু মনস্ট্রন কিন্তু ন্যাচারাল ছিল না লাইফ টাইম হোয়াইট কেন চন্দ্রের জন্য যদি আপনার বাড়িতে আপনার ছোট বাচ্চা যদি মাথা খুব গরম হয়ে যায় বাড়িতে আপনার ওয়াইফের বা আপনার হাজবেন্ডের মাথা খুব গরম রয়েছে চটপট ডিসিশন মেকিং খুব প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনার পড়া পারেন দাদা এখন দেখাবো তোমাকে হচ্ছে রুবি ন্যাচারাল রুবি যেটা রবির কাজ করে রবি হচ্ছে নাম যশ অর্থ প্রতিপত্তি সম্মান অনেক রকম ভাবে কিন্তু রবি কাজ করে রবি যদি খারাপ থাকে কি হয় জানো চোখের প্রবলেম হয় সৃষ্টি শক্তিতে কিন্তু প্রবলেম হয় যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে সেখানে কিন্তু আপনার ছুটি দরকার আচ্ছা দেখাবো তোমাকে রুবি প্লাস তোমার নীলা পোকরা শ্রীলঙ্কান মাইন্স এ লোকে ব্যাংকক দেখায় আমাদের কাছে কিন্তু হোলসেল শ্রীলঙ্কান মাইন এ নীলা পোকরাস থেকে শুরু করে রুবির এক্সেস প্রচুর কিন্তু প্রচুর কালেকশন পাবে যেখানে এটা ভিডিও হচ্ছে এটা হচ্ছে হুগলি হুগলি শরৎ সরণিমোর কানাডা ব্যাঙ্কের পাশে শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স ঠিক আছে আর একটা অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি এন এস এভিনিউ রোড শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর ওভারঅল আমাদের শোরুম কিন্তু এটা হুগলিতে যে দেখাচ্ছে এটা রুবি কালেকশন

quality was there. একদম এরপর দেখো দেখাচ্ছি দাদা আঠারোশো টাকার হতে বুঝে যাচ্ছে সেটা দারুন এরপর তোমাকে দেখাচ্ছি দেখো দাদা দু হাজার টাকার হতে সিঙ্গেল পিসগুলোই হাতে নিয়ে দেখাচ্ছি দেখে তুমি দেখলে বুঝতে পারবে এই একটা কোয়ালিটি দেখো দু হাজার টাকার হতে প্যাকেটে যেটা নেবে সেটাই কিন্তু একদম টপ মোস্ট কোয়ালিটি আর সব থেকে বড় কথা কিন্তু কালেকশন ধরে ধরে কোয়ালিটি কিন্তু ধরে ধরে এরপর দেখো দাদা দেখাচ্ছি পঁচিশশো টাকার হতে ন্যাচারাল রুপি এগুলো ঠিক আছে পঁচিশশো টাকা করে হতে যারা চুনি পড়তে পারছে না সেই হিসাবে তারা স্টার রুপিও পড়তে পারে স্টার রুবির বেশি দাম না দেড়শো টাকা একশো টাকা আশি টাকা এইসব এরকমভাবে কিন্তু রতি কিন্তু আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার রুবি পেয়ে যাচ্ছেন আপনার রুবি নিলেই সব থেকে বেটার মনে করেন দাদা এরপর দেখো তিন হাজার পাঁচশো টাকা বুঝাচ্ছে এবার কিছু টপমোস্ট কোয়ালিটি দেখাই ছ হাজার পাঁচশো দেখো দাদা এগুলো ওল্ড বার্মা বলে বিক্রি হয় আপনার মার্কেটে এগুলো সব বার্মা রুবি মোজাম্বিক হ্যাঁ আচ্ছা এরপর একটা দেখো কোয়ালিটি আট হাজার পাঁচশো এটা প্রচুর প্যাকেট ছিল যারা আমার পুরনো ভিউয়ার তারা জানে ভালোভাবে দেখো কোয়ালিটি দেখো এসব আগুন কোয়ালিটি এসব কোয়ালিটি আমি বলবো না যে বাইরে এত পাবে অত পাবে এসব কোয়ালিটিকে ডাকতেই পারেন পাওয়া দূরের কথা তাদের এরপর তোমাকে দেখাবো সেটা হচ্ছে কি শিলোর নীলা পোকরাজ ঠিক আছে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্স এর নীলা এবং পোকরাজ হোলসেল লিজাবিলিটি পাবে একদম আমাদের কাছে যদি তোমার কোয়ালিটি বলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কার মাইসে নীলা পকোটা জামাকে শুরু হয়ে মাত্র সাতশো পঞ্চাশ একদম দাদা কোয়ালিটি দেখো কি বলছো এবার অনেকে ভাবতে পারে সাতশো পঞ্চাশ টাকা ফাটা না পুরো ফ্রেশ ফ্রেশ পিস পাচ্ছে কিন্তু ন্যাচারাল নীলা যে একটা কথা মাথায় রাখতে হবে ভেন্স থেকে শুরু করে ক্ল্যারিটি কিন্তু একটুখানি হালকা কম বেশি ব্যাপারটা থাকে দাম কম বেশির জন্য সেটার উপরই দাম হ্যাঁ তারপরে দামটা নির্ভর করে এই দেখো এক হাজার ছশো কোয়ান্টিটি দেখো দাদা

কোয়ালিটি দেখো দাদা প্যাকেট প্যাকেট রত্ন পাবে রত্ন সিরিজ দিয়ে আসতে হবে রত্ন সিরিজ জেমস এন্ড জুয়েলার্স যার আমাদের দুটো ব্রাঞ্চ একটা হচ্ছে শ্রীরামপুর একটা হচ্ছে হুগলি দেখো কোয়ালিটি দেখো এরপর দেখো একটা সুপার প্রিমিয়াম দেখা যাচ্ছে আট হাজার সাতশো কালেকশন দেখো কোয়ালিটি দেখো দাদা যে যেরকম শেপে চাইবে সেরকম সেরকম শেপের পাবে এইসব নীলা পোকরা যে সব দাদা এগুলো সুপার প্রিমিয়াম ঠিক আছে একদম দেখো কোয়ালিটি দেখো আমার কাছে এক টাকার পাথরও প্যাকেট পাবেন এক লাখ টাকার প্যাকেট পাথরও কিন্তু প্যাকেটের মধ্যেই পাবেন এত এত কোয়ান্টিটি কারোর মতো কোর্টোতে এক পিস দু পিস বা আপনার যে স্টক কম এক জায়গায় এক টেবিলের সব সাজন আমাদের কাছে পাবেন না ঠিক নীলা দেখাবো তো নীলাই দেখাবো প্যাকেট প্যাকেট চুনি দেখো চুনি দেখাবো সব প্যাকেট প্যাকেট তারপরে কিন্তু প্যাকেট প্যাকেট নিতে হচ্ছে না এক রত্ন কিনবেন হোলসেল যা দাম দাম তাই একদম দাদা আর অনেকে বলতে পারে ডিসকাউন্ট আমাদের বারো মাসে পড়বো সব সময় ডিসকাউন্ট চলে যা রেট আছে এগুলো ডিসকাউন্টের রেট ঠিক আছে এর উপরে ডিসকাউন্ট কিন্তু আমরা দিই না কারণ আমাদের হোলসেলে খুব কম মার্জিন থাকে অনেকে আপনাকে বলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার টাকায় আপনাকে বাড়ি আপনাকে ডিসকাউন্ট দেন ডিসকাউন্টের রেটই এটা দেখো দাদা ন হাজার সাতশো কোয়ালিটি দেখো তুমি কোয়ালিটি পেয়েছে মানে এই সব এই সব দাদা না এগুলো মহারত্ন বলে মানে আমি ধরে ধরে দেখাতে পারলে মানে প্রচুর এই সব কাস্টমার WhatsApp করবে আমরা দেখিয়ে দেব এরপর দেখো পেরিডট দেখো 750 পেরিড এগুলো ন্যাচারাল পেরিডট 750 বাহ কোয়ালিটি দেখো প্রত্যেকটার সাথেই সার্টিফিকেট সব কটার সাথে সার্টিফিকেট চাইলে পাবে জিএসটি বিল চাইলে পাবে সব পাবে এখানে কিছু শ্রীলঙ্কার মাইন্সের নীলা পোকরাস কিন্তু রয়েছে কোয়ালিটি ধরে ধরে দাদা আজকে দেখো মনস্টোন এবং মুক্তর হিউজ কোয়ান্টিটি ঠিক আছে হিউজ হিউজ একদম কন্টিটি দেখে ভাবতে হবে কোথায় সবাই জানে একটাই ব্র্যান্ড নাম রত্ন শ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স ঠিক আছে আহ দেখতে পাচ্ছো দাদা আমাদের কাছে কিন্তু মুনস্টন যেটা শুরু হয়ে যাচ্ছে ব্লু মুনস্টন পঁচানব্বই টাকা দিয়ে মাত্র মাত্র পঁচানব্বই মাত্র পঁচানব্বই এরপর তোমাকে দেখাচ্ছে দেখো সেটা হচ্ছে কি দেড়শো টাকার মুনস্টন দেখো

স্টক নিয়ে তো কোনো কথাই হবে না কোয়ান্টিটি কোয়ালিটি দেখো দাদা অ্যাকচুয়ালি ব্লু মুনস্টোনটা না শনিচন্দ্রর জন্য পড়ে শনিচন্দ্র মানে সেটা হচ্ছে কিন্তু তোমাকে দেখিয়ে দিচ্ছি দেখলে তুমি বুঝতে পারবে এই যে ব্লু ভাবটা দেখতে পাচ্ছ এটা শনিদেবের কাজ করে হোয়াইটের মধ্যে ব্লু এর মধ্যে কিন্তু চাঁদে যেরকম দেখো না যে দাগ ঘষা ফাটা থাকে গর্ত থাকে যে দুধ দিয়ে দেখে মনে হয় চাঁদের দাগ চাঁদের কলঙ্ক অনেক বলে মুনস্টোনের ক্ষেত্রেও কিন্তু তাই ঠিক আছে সেম এরপর তোমাকে দেখাচ্ছি দেখো সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে রোতে সাড়ে তিনশো টাকা দেখতে পাচ্ছ স্টক দেখো আর যদি একটাও একটাও নিলে হোলসেল যা দেখাচ্ছি দাদা সেই সেম দামে কিন্তু আপনাদের আসার স্বার্থকে আপনাদের কোনো জ্যোতিষী পাথর লিখে দিয়েছে আপনারা আসুন রত্নসী জেমস এন্ড জুয়েলার্সে সমস্ত রত্নের দায়িত্ব কিন্তু আমাদের থাকবে পাথরের কাজ হবে 100% গ্যারান্টি অন্য দোকান কি বলে পাথরের কাজ না হলে তারা পাথর ফেরত নিয়ে আপনাকে 80% টাকা দিচ্ছে 20% কেটে নিচ্ছে আমরা কি বলি আমাদের কাছে পাথর নিলে 100 200% কিন্তু গ্যারান্টি সরুমের তরফ থেকে কাজ হবে পাথরের আপনার আর তার বদলে ভালোবাসা এবং মিষ্টি প্যাকেট কিন্তু আপনাদের দিয়ে যেতে হবে একদম ঠিক আছে এরপর দেখো দাদা আমাদের কাছে এটা হচ্ছে হোয়াইট মনস্টন ঠিক আছে দেড়শো টাকা দিয়ে শুরু এবার হোয়াইট মনস্টনে ঢুকে গেলাম ওয়ান ফিফটি দেড়শো টাকা দিয়ে কিন্তু একদম হোয়াইট মনস্টন শুরু হয়ে যাচ্ছে কোয়ালিটি দেখো হুম এরপর যাচ্ছি দেখো তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বলতে হয়ে আচ্ছা একদম এরপর দেখো চারশো নব্বই মানে দাদা ঘুরে যদি দেখাই না কোয়ালিটি দেখো বুঝতে পেরেছো এরপর দেখো পাঁচশো পঞ্চাশ টাকার মনস্টন দেখো হোয়াইট মনস্টন পাঁচশো পঞ্চাশ টাকার বলতে কোয়ালিটি দেখো দাদা মনশ্রন হোয়াইট মনশ্রন কেন চন্দ্রের জন্য যদি আপনার বাড়িতে আপনার ছোট বাচ্চার যদি মাথা খুব গরম হয়ে যায় বাড়িতে আপনার ওয়াইফ এর বা হাজবেন্ডের মাথা খুব গরম রয়েছে চটপট ডিসিশন মেকিং এর খুব হয় সেই ক্ষেত্রে আপনারা পড়াতে পারেন আপনার বাড়িতে আপনার বৃদ্ধ মায়ের শরীর খারাপ রয়েছে সেক্ষেত্রে আপনি একটা মনস্ট্রন পরে নিন ছেলেদের ক্ষেত্রে তাহলে কিন্তু আপনার মায়ের কিন্তু চন্দ্রের ভাবটা ঠিকঠাক হলে শরীর খারাপটাও কিন্তু কম হবে দাদা আমাদের কাছে কিন্তু আজকে তুমি দেখতে পাচ্ছ ডায়মন্ড কিন্তু আমরা কিন্তু দেড়শো টাকা দিয়ে শুরু মাত্র দেড়শো টাকা দেড়শো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে ডায়মন্ড শুরু কোয়ালিটি দেখো

নাম কি শোরুমে সবাই জানে এক নামেই পরিচিত রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স ঠিক আছে দাদা এরপর তোমাকে দেখাবো মুক্ত মুক্তর কালেকশন দেখো দেখলে কিন্তু বুঝতে পারে ওভারঅল মুক্তর কিন্তু ফিডব্যাক কিন্তু মারাত্মক ভালো কারণ হচ্ছে রত্ন যারা যারা মুক্ত কিনেছে না কাজের গ্যারান্টি রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স শুধু কোয়ালিটি স্টক দেখো কত দিয়ে শুরু আমাদের শোরুমে মুক্ত মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শুরু দাম লেখাই রয়েছে একদম দেখো কোয়ালিটি দেখো টোটালটাই ট্রান্সপারেন্ট আর কি একদম পুরো একদম এরপর তোমায় দেখাচ্ছি দেখো দাদা দেড়শো টাকার হতে

এরপর দেখো ছশো পঞ্চাশ টাকার বার্মা মুক্ত বলে কি রত্নশ্রীতে ছশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু একদমই না আমাদের কাছে বার্মা মুক্ত শুরু হচ্ছে আড়াইশো টাকার মাত্র আড়াইশো টাকার কিন্তু বারামা মুক্ত শুরুটি দেখো বার্মা মুক্ত বা মুক্ত পরে চন্দ্রের জন্য পরে আপনাদের স্কিনের অনেকটা রিমুভ হয় অনেকটা ঠিক হবে যদি কারোর মনে হয় যে স্কিনের মধ্যে খুব ডিজিজ আছে স্কিন প্রবলেম আছে তারা একটা ভালো মুক্ত পড়ুন আর মুক্ত দিয়ে কিন্তু অনেক দামি দামি কসমেটিক্স তৈরি হয় আমি সঞ্জয় একজন প্রফেশনাল জেমোলাজ আপনাদের সাথে কিন্তু আমি দুটো ব্রাঞ্চেই আছে এবং আমাদের শোরুমে কিন্তু দক্ষ দক্ষ স্টাফ একদম চারশো টাকায় বারমা চারশো টাকায় কোয়ালিটি দেখো এটা হচ্ছে চারশো টাকার মুক্তিতে কিন্তু বার্মা মুক্ত পাচ্ছে ছশো পঞ্চাশ টাকা বড় বড় বারমা দেখিয়েছে এরপর দেখো ছশো টাকায় ছোট সাইজের বারমা ছোট মানে এখানে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পাবে ঠিক আছে আর এখানে যে বারমাটা দেখেন চল্লিশ প্রতি পঞ্চাশ প্রতি তিরিশ এটা যদি মনে করে আপনারা চাইছেন আমাদের শোরুম দিয়ে কিন্তু পাবেন একদম এরপর দেখো দাদা সাতশো পঞ্চাশ টাকা

ন্যাচারাল বার্মা যেখান দিয়ে খুশি আপনারা চেক করতে পারবেন এখন তো ম্যাক্সিমাম দোকানে নিউক্লিয়ার যে মুক্ত গুলো আছে সেগুলো বিক্রি করছে বার্মা বলে আমাদের কাছে তো আপনারা ন্যাচারাল পাচ্ছেন এরপর দেখো ওয়ান থাউজেন্ড সব থেকে বড় কথা যাদের চ্যানেলে আমি যেটা বলে দিচ্ছি বলে দিলাম সেটা হচ্ছে কি আমাদের শোরুমে আপনারা পাঁচজন কিন্তু ফ্রি কনসাল্ট পাবেন কমেন্ট করুন যাদের সব থেকে সেরা কমেন্ট হবে তাদের মধ্যে যে সিলেক্টেড হবে ফ্রি কনসাল্ট পাবে কমেন্ট করতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আমাদের এই চ্যানেলে কমেন্ট করলে কিন্তু সমস্ত কিন্তু আমাদের কাছে ফিডব্যাক পাবেন এবং অ্যাস্ট্রোলজিক্যাল ফুল গাইড পাবেন এবং আমাদের কাছে প্রচুর প্রচুর অফার আছে প্রচুর ডিসকাউন্ট আছে অবশ্যই কিনে তার নাম্বারে ফোন করবেন নমস্কার